নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. কিছুদিন ইনস্টাগ্রাম এবং ফেসবুককে অ্যাক্টিভ করতে গিয়ে ওখানে আগে একদম অ্যাক্টিভ ছিলাম না, সেই জন্য ওখানে প্রচুর ভিডিও দেওয়া হয়েছে, যার জন্য ইউটিউবে কদিন আর ভিডিও দেওয়ার খুব একটা সময় পাওয়া যায়নি। আজ থেকে আবার রেগুলারলি করার চেষ্টা করব। আপনারাও যেমনভাবে কমেন্ট সেকশানে কমেন্ট দিতেন সেভাবে কমেন্ট দেবেন। আমাদের মেন আজকে ফোকাস হচ্ছে যে IT sector এতটা পরিমাণ আজকে উপরে গেল কেন এবং কি কি নিউজের জন্য IT sector আজকে প্রচুর বুম হলো, সেটা আমাদের থাকবে মেন ফোকাস, সেটা নিয়ে আলোচনা। তার আগে আমরা একটু গ্লোবাল মার্কেট দেখে নেব। গ্লোবাল মার্কেটে আমরা যদি দেখি, সেটা যদি আপনাদের দেখায় তাহলে আমরা দেখতে পাবো গ্লোবাল মার্কেট ওভারঅল দেখা যাচ্ছে ভালোই আছে মোটামুটিভাবে। গ্লোবাল মার্কেট বেশিরভাগই সমস্ত তেজি আছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ডাউজোন্স দেখুন, এখানে ডাউজোন্স পজিটিভ 114-তে বন্ধ হয়েছে, S&P 13-তে বন্ধ হয়েছে, ন্যাসড্যাক 98 পয়েন্টে বন্ধ হয়েছে এবং ড্যাক্স এখন চলছে অলরেডি 121 পয়েন্ট মাইনাসে চলছে। তারপর FTSE, এই মার্কেটটি ইউরোপের এই মার্কেটগুলি আমরা যেটা দেখতে পাচ্ছি FTSE 11.8 point প্লাসে চলছে, ক্যাক ফ্রান্সের মার্কেট 9 পয়েন্ট প্লাসে চলছে। অর্থাৎ ইউরোপিয়ান মার্কেট একটা জাস্ট একটা কম্বাইন্ড এতে চলছে, না উইক না স্ট্রং। ভাইরাস আমেরিকার মার্কেট কিন্তু পজিটিভের সমস্ত কাল্লাতে বন্ধ হয়েছে। তো এবার আমরা ওয়ার্ল্ড মার্কেট সম্বন্ধে একটা আইডিয়া পেলাম। এবার যদি আমরা একটু দেখে নিই যে আজকে মার্কেট এত বাড়ার কারণগুলি কী কী, কী জন্য মার্কেট এত বাড়লো, সেটা নিয়ে যদি আমরা একটু অ্যানালিসিস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকের ভারতীয় IT sector বাড়ার সবচেয়ে বড় কারণ এখানে দেখানো হচ্ছে Infosys-এর বাইব্যাক প্রস্তাব। Infosys একটা বাইব্যাক প্রস্তাব নিয়ে এসেছে, সেটা সম্বন্ধে ডিটেলস বলবো। এটাকে কেন্দ্র করে পুরো IT ইন্ডেক্সে একটা পজিটিভ মোড শুরু হয়েছে এবং IT প্রত্যেকটি স্টকই আজকে ভালো বাড়ছে। এইটা একটা ব্রেকিং নিউজ হিসাবে একটা এফেক্ট করেছে আজকে, যে এই বাইব্যাক মানে কি। বাইব্যাক হলো ধরুন কোনো একটা স্টকের দাম যখন যেটা চলছে তার থেকে 10% উপরে কোম্পানি বাইব্যাক করে এবং দেখা যায় তার থেকে অনেক বেশি উঁচু দামে কোম্পানি বাইব্যাক করে। তার ফলে কি হয়, অটোমেটিক্যালি মানুষের কাছে যারা অ্যাকচুয়ালি share market ইন্ডাস্ট্রিতে জড়িত তাদের কাছে একটা, যারা জানেন এই বাইব্যাক ব্যাপারটা কী, তারা যেহেতু বুঝে গেল যে এটা মার্কেট অ্যাকচুয়ালি বাইব্যাক করবে কোম্পানি অনেকটা উপরে, তখন এই শেয়ারটাকে সবাই কিনতে শুরু করে। এবার বাইব্যাকের টাইম আসলে তখন সেটাকে কোম্পানিকেও সারেন্ডার করে বাইব্যাক করিয়ে দেয়, একটা এক্সট্রা অনেকটা টাকা পাওয়া যায়। আদারওয়াইজ অনেকে এই স্টকটাকে হোল্ডিংয়ে রাখে ইন ফিউচারে বিক্রি করার জন্য। তার কারণ কোম্পানি তার নিজের মার্কেটে ইন্টারেস্টেড বলে সে তার শেয়ার বাইব্যাক করছে। তো বাইব্যাক করা মানে একটা বেশ বড় পজিটিভ নিউজ। যে কোনো শেয়ার দেখবেন, যখনই কোনো কোম্পানির শেয়ার বাইব্যাক হয় তখনই কিন্তু তার শেয়ারের দাম মোটামুটিভাবে বাড়ে এবং দেখা গেছে বাইব্যাক শেয়ারগুলি ভবিষ্যতে পরে একটু লং টার্মে অনেক বেড়ে যায়, because company তো নিচ্ছে তার থেকে অনেক বেশি উঁচু দামে কিনছে। তাহলে কোম্পানি যখন কিনছে তাহলে আমরা বুঝে গেলাম যে এটা নিশ্চয় আরও অনেকটা মার্কেটটা উপরে যাবে, সেই জন্য সবাই এটাকে কিনতে থাকে, যার ফলে এটা ইনভেস্টার সাইকোলজির মধ্যে একটা প্লে করে। সেই জন্য দেখুন বাইব্যাক মানে কোম্পানি নিজের শেয়ারে ভরসা করছে, সবাই এটাকে পজিটিভ সেন্টিমেন্ট ভাবছে। এই আজকের এই বাইব্যাকের নিউজ থেকে, that is এই যে ইনফোসিসের বাইব্যাক, সেই নিউজটা থেকে সেন্সেক্স নিফটিতেও একটা IT সেক্টরে ভালো কন্ট্রিবিউশন এসে গেছে। আপনারা জানেন টিসিএস এবং ইনফোসিস একটা ভালো ওয়েটেজ রাখে নিফটি 50-র মধ্যে। ইনফোসিস এবং টিসিএস 4-5 নম্বরের মধ্যে রান করে। তাহলে বুঝতে পারছেন সেই প্রত্যেকটি IT sector আজকে পজিটিভ, সেটা আপনাদের দেখাবো। IT সেক্টরে প্রত্যেকটি স্টক পজিটিভ। তো সেই হিসাবে আজকে মার্কেট প্রচুর বাড়া এই বাইব্যাকের খবর ইনফোসিসের, এবং সেটা রিপারচেস হবে, সেটা বোর্ড মিটিংয়ে অ্যাপ্রুভ্যাল হবে, সেটা 11 সেপ্টেম্বর একটা বোর্ড মিটিং হবে, তখন এটাকে আশা করা যাচ্ছে শেয়ার হোল্ডাররা এটাকে গ্র্যান্ট করলে কোম্পানি তখন এটাকে ডিক্লেয়ার করবে, তারপর তখন অটোমেটিক্যালি কোম্পানি বাইব্যাকের খবর জানাবে। তো এই হিসাবে আজকে যে মার্কেটের মূল র্যালি, এটা হচ্ছে মেন বিশেষ কারণ ইনফোসিসের জন্য। তাহলে আমাদের এখন কি করতে হবে, 11 সেপ্টেম্বর যে বোর্ড মিটিং হবে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবং এবার আপনাদের যদি দেখায় যে IT সেক্টরের স্টকগুলি কতটা বেড়েছে বা কি হলো, সেটা থেকে আমরা বুঝতে পারবো। এটা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি IT sector 2.61% বেড়েছে। IT sector 2.61% বাড়ার ফলে দেখুন Infosys প্রায় 5% বেড়েছে, উইপ্রো 2.66% বেড়েছে, টেক মহিন্দ্র 2.45% বেড়েছে, এমফসিস 2% বেড়েছে, LTIM 2%, Persistent 1.89, HCL Tech Coforge, OFSS, TCS। তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে IT সেক্টরের প্রত্যেকটি কাউন্টার আজ পজিটিভ, যার ফলে আজকে IT সেক্টরই অ্যাকচুয়ালি আজকে মার্কেটকে, নিফটিকে অনেক বাড়িয়ে দিয়েছে। এখন নিফটি প্রায় 100 পয়েন্টের কাছাকাছি চলছে। তার মধ্যে মেন হচ্ছে Infosys। Infosys প্রায় 5% বেড়েছে, যার ফলে নিফটি অনেক বেড়ে গেছে। এই Infosys এর খবরটা 11 সেপ্টেম্বর আমরা ফাইনালি জানতে পারবো যে বাইব্যাক ডিক্লেয়ার হলো কি না এবং কতদিন নাগাদ বাইব্যাক হতে পারে তার একটা দৃষ্টান্ত আমরা পাবো। আপনারা অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছিলেন, সেগুলো আমি কয়েকটি বলে দিচ্ছি। এরপরে আপনারা কন্টিনিউ কমেন্ট দেবেন, সেগুলো আমি আবার যেরমভাবে আগে ভিডিওতে বলতাম সেগুলো আবার আপনাদের বলে দেবো। আপনাদের যেটা মেন বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন Infosys এর এই যে একটা নিউজ এলো সেটার দিকে প্রত্যেকে একটু ফলো করবেন। এরপর আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে 5 অক্টোবর যে ব্যাচগুলি চালু হবে, সকাল 10টা থেকে 1:30 পর্যন্ত একটি ব্যাচ চালু হবে, সেটা 3 মাসের কোর্স, লাইভ মার্কেটে হবে। সেটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং রাত্রিবেলা একটা অনলাইন হবে, এটা হচ্ছে ইকুইটি মার্কেটের। আর দুটো থেকে একটা ক্রিপ্টো কারেন্সির ব্যাচ চালু হবে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা জানেন ক্রিপ্টো কারেন্সি একটা বেশ ভালো একটা এখন রান দিচ্ছে। ক্রিপ্টো কারেন্সিতেও যদি আমরা পারলি একটা টাকা 10% আমাদের ক্যাপিটাল থেকে ইনভেস্ট করি, সেটাতেও আমরা একটা ভালো রিটার্ন পেতে পারি। এরকম একটি ব্যাচ শুরু হবে 5 অক্টোবর। 5 অক্টোবর অফলাইনে সমস্ত ব্যাচগুলি শুরু হচ্ছে, রাত্রিতে যেটা শুরু হবে 8টা থেকে সেটা অনলাইন। এছাড়া আরেকটি সেমিনার অনুষ্ঠিত হবে 9th, সেটা শুরু হচ্ছে নভেম্বর। সেই 9 নভেম্বর সেমিনারে 6টি স্টক রেকমেন্ড করা হবে এবং 6টি মাল্টিব্যাগার স্টক, যেগুলো আগামী দিনে মাল্টিব্যাগার হবে, এরকম 6টি স্টক রেকমেন্ডেশন হবে। সেখানে দুটি থাকবে স্মল ক্যাপ থেকে, দুটো থাকবে মিড ক্যাপ থেকে এবং দুটো থাকবে পেনি স্টক থেকে। সেটাও আপনারা একটু খেয়াল রাখবেন, যারা ইন্টারেস্টেড সেই সেমিনারে যোগদান করতে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনারা কিছু কমেন্ট বলেছেন, সেগুলো আমি একবার কয়েকটা বলে দিচ্ছি, আপনারা কন্টিনিউ কমেন্ট দিতে থাকবেন। লক্ষ্মী বেরা জানতে চেয়েছেন affordable robotic and automotive limited, আমার অনেকগুলি শেয়ার বাই করা আছে, এখন দাম অনেক পড়েছে, এই অবস্থায় কি করণীয় জানালে ভালো হয়। দেখুন, এখন যে দাম চলছে সেখানে প্রায় 250 টাকার কাছাকাছি দাম চলছে, আপনার সেখানে অনেক উপরে নেওয়া আছে। এই সময় আপনাকে অ্যাভারেজ অবশ্যই করতে হবে। খালি এর ফান্ডামেন্টালগুলো ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন, প্রফিট স্ট্রাকচারটা দেখে নেবেন, এগুলো একটু আপনাকে দেখে নিতে হবে।
রাজেশ দেবনাথ জানতে চেয়েছেন এমআইসি ইলেকট্রনিক্স 49 করে বাই করা আছে 1700 শেয়ার। আমি এমআইসি ইলেকট্রনিক্সের একটু ব্যাপারটা বলে দিই। এটা সেমিকন্ডাক্টরে কাজ করে এবং রেলের প্রচুর কাজ করে, এটা আপনারা দেখে নেবেন এমআইসি ইলেকট্রনিক্স সম্বন্ধে। তবে সেমিকন্ডাক্টর স্টকগুলো সমস্ত প্রচুর বেড়ে গেছিলো, এই এক দুদিন হলো একটু একটু করে কিন্তু পড়ছে। এই এমআইসি ইলেকট্রনিক্সও কিন্তু দেখা গেল 78 অবধি উপরে গেল, তারপরে নিচে এবার একটু ঘুরে এসেছে, এখন 72-এর কাছে চলছে। প্রচুর ওভারবট হয়ে গেছিলো সেমিকন্ডাক্টর স্টকগুলি, এখন একটু পড়ছে বা পড়তে পারে। তারপর জানতে চেয়েছেন রাজু মাঝি ব্ল্যাক বক্স লিমিটেড নিয়ে আমার বাই করা আছে, যদি একটু কিছু বলেন। এখন দেখুন এটার দাম চলছে 445-এর কাছাকাছি। এফআইআর কাছে 4% শেয়ার আছে, এফআইআর একটু হোল্ডিং কমিয়েছে। ডিআইআর কাছে খুব সামান্য শেয়ার আছে 0.03%। গভর্নমেন্টের কাছে একটু স্টেক আছে 0.13%। তবে ফার্স্ট কোয়ার্টারে প্রফিটটা একটু কমেছে, এটা খেয়াল রাখবেন। তো ফাজার আলী জানতে চেয়েছেন বিএসসি ও আরইসিএল এর সাপোর্ট রেজিস্ট্যান্স কত হবে বললে ভালো হয়। আমি বিএসসিটা বলে দিচ্ছি বোম্বে স্টক এক্সচেঞ্জের। এর বিএসসি সাপোর্ট লেভেল আপনি রাখতে পারেন 2090, আর রেজিস্ট্যান্স লেভেল রাখতে পারেন 2529। এটা আপনারা খেয়াল রাখবেন। আমি কয়েকটি কমেন্ট বলে দিলাম, আপনারা আবার কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন, সেগুলো আমি আবার বলে দেবো পরপর। যারা 5th October class করতে চান এবং 9 নভেম্বর সেমিনারে জয়েন করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এখন থেকে ইনস্টাগ্রাম এবং ফেসবুক অবশ্যই ফলো করবেন। যখন ইউটিউবে কোনো কিছু না থাকে তখন ফেসবুকে সবসময় দেওয়া হয় এবং ইনস্টাগ্রামে দেওয়া হয়, ওটা রেগুলার ফলো করবেন। ওটা বিনয় ঘোষ লিখলেই চলে আসবে, সেটা দেখে নেবেন। Thank you very much for watching my video.